মাহফুজ ভাই, মাহফুজ ভাই, আপনার নামটা বলেন একটু পুরোটা আমাদের।
নাম মাহফুজুর রহমান।
বয়স কত আপনার?
45।
কি সমস্যা কানে আপনার?
কানে কম শুনি।
কোন কানে কম শুনতে পান?
আর শোঁ শোঁ আওয়াজ, অনেক বেশি আওয়াজ হয়।
কোন কানে কম শুনতে পান?
কানে।
আপনি কোন কানে কম শুনতে পান? আপনি কোন কানে কম শুনতে পান?
আমি দুই কানেই কম শুনি।
কত বছরের সমস্যা?
এটা আসলে 15 বছর যাবতই আস্তে আস্তে দেখে কানে কম শোনাটা বাড়তেছে।
এটা ওনার কানের শ্রবণ শক্তির রিপোর্ট। ওনার কানের পর্দা নর্মাল। উনি ডান কানে 60-তে শুনতে পায় আর বাম কানে শুনতে পায় 56। এই দুটোই আসলে প্রায় কাছাকাছি ধরনের শ্রবণ শক্তি কম। সাধারণত এই ধরনের রোগে যাদের দুইটা কানেই যারা কম শুনতে পায় এবং যদি কানের পর্দা নর্মাল থাকে, শ্রবণ শক্তির রিপোর্টে যদি এই ধরনের রিপোর্ট দেখা যায় যেখানে দুই দাগের মাঝখানে একটা ভালো গ্যাপ থাকে, তখন আমরা সাধারণত চিন্তা করি যে এটা হয়তো কানের ভিতরে পর্দার পেছনে হাড়ে কোনো সমস্যা থাকতে পারে। অনেক সময় হাড় ফিক্সড থাকতে পারে, নড়াচড়া নাও করতে পারে, আবার অনেক সময় হাড্ডিতে ক্ষয় থাকতে পারে। অপারেশন টেবিলেই রোগটা কনফার্ম বোঝা যায়, তার আগে আসলে কনফার্ম বোঝার কোনো উপায় নাই। এই ধরনের ক্ষেত্রে ফিক্সড হয়ে যাওয়া হাড্ডিটাকে আমরা ফেলে দিয়ে একটা কৃত্রিম হাড্ডি সেখানে বসাবো। আমরা অপারেশনটা শুরু করব, দেখা যাক, বাদবাকি আল্লাহ ভরসা।